নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, প্রাইভেট থেকে একটু ঝামেলা ছিল আর কি। দোকানে গেছিলাম, সেখানে শুক্লাল দার সাথে দেখা, তারপর ওখান থেকে গেছে পুরোহিতের বাড়িতে। এই কিছু ঝামেলা পোহাইতে আর কি সময় লাগছে। তো এসে বাড়িতে খাওয়া দাওয়া করছি, বাবাকেও করাইছি, বাবার শরীর মোটামুটি ভালো আছে। তো আজকে সকালের আবহাওয়া বেশ মেঘলা ছিল, বাতাস আছে, কিন্তু এখন কেটে গেছে, মেঘলা অবস্থা কেটে গেছে। এখন ভালোই মোটামুটি রোদ উঠছে, রোদের তীব্র তীব্রতাও মোটামুটি ভালো। তো আমার এখানে আবার সমস্যা হয়েছে, কয়েকদিন ধরে নেট নেই, আমার নেটের সমস্যা। তো যে নেট চালাই রাজীব ভাই, ওকে খবর দিছি, তো দুদিন থেকে গেছে, বোধহয় তার চেঞ্জ করতে হবে। আবার পাশের গ্রামে কুস্তারা, সেখানে লাইনের সমস্যা, ওখানে গতকালকে ঠিক করছে, আজকে হয়তো আমার এখানে আসতে পারে। তো অনেকেই আমাকে এখানে মোবাইল করতেছেন, কিন্তু আমি মোবাইল ধরতে পারতেছি না এই কারণেই, নেটের সমস্যার জন্য। আমার নিজের কাজগুলো বাইরে থেকে করতে হয়। তো এই অবস্থা চলছে আর কি। তো আজকে দেখি নেটটা ঠিক হয় কিনা। তো এবছর তো আর মাছ মারা হয় নাই, গত বছর মোটামুটি ভালোই কই মাছ মারছি। তো এবছর তো বিভিন্ন সমস্যার কারণে মাছ মারা হয় নাই আর কি। তো আজকে ভাবছি বসে নিয়ে যাবো, দেখি কিছু কই মাছ যদি পাই। তা চলেন কই মাছ মারার জন্য, দেখি ভাগ্যে কি আছে। যাচ্ছি আমাদের বাড়ির উত্তর পাশে, উত্তর পাশে যে রূপচাঁদ কাকার নিচে জমি আছে, ওই জমিতে গত বছরও কই মাছ মারছি, এই বছরও ওখানে মারবো। কারণ অন্য সব জায়গাতে তো জল শুকিয়ে গেছে, ওর জায়গাতে কিছু জল আছে। দেখা যাক ভাগ্যে কি আছে, চেষ্টা তো করে দেখি। এই তো এই জায়গাতে বসে ফেলবো, বসে একটা এখন আদার দিয়ে বসে ফেলবো আর কি। তো প্রথম আদার শামুক দিয়ে ফেলতেছে।
কই একটা পেলাম, আকারে দেখছেন কিরকম ছোট, খুব ছোট। এবার কই মাছ বড় হয় নাই, এই সাইজের কই মানে হচ্ছে পুঁটির মতো কই। বাতাস উঠে গেছে, হয়তো বৃষ্টি আসতে পারে। মাছ পাইছি যে কটা, দুইটা কই ছোট ছোট, আর পুঁটি পাইছি পাঁচ সাতটা। মাছ আজকে ধরতেছে না। আর একদিন শুক্রবার করে খালে যাবো নোরা মাছ মারার জন্য, পুঁটি মারার জন্য। এখন বাড়ির দিকে যাবো। ছোট ছোট কিছু বেগুন আছে, বেগুনগুলো নিয়ে যাই, কারণ হচ্ছে এই বেগুন আর বড় হবে না। ওই পাশে দেখি কটা পাই কিনা। রান্না বান্নার তো সময় হয়ে গেছে, শুরু করে দিয়েছি রান্না বান্না। আজকে রান্না করব, ভাত অলরেডি হয়ে গেছে, মাসকলের ডাল বসাইছি, বলক আসতেছে ওই যে। এখন কিছু সবজি কাটবো, আপনার আলু আর বেগুন দিয়ে। রুই মাছ আছে কিছু, এই রুই মাছ দিয়ে রান্না করবো। বড়শিতে যে মাছগুলো পাইছি খুবই অল্প, আর একদিন চেষ্টা করে কিছু মাছ মারতে হবে, তারপরে বড়শির মাছগুলো দিয়ে রান্না করবো। দেখি কালকে যদি সময় পাই আর কিছু মাছ পাইলে বড়শির মাছ দিয়ে রান্না করা যাবে। এখন সবজিগুলো কেটে নেই। বেগুনগুলো সাইজ এখন ছোট হয়ে গেছে।
এদিকে বাবার শরীর মোটামুটি সকালবেলা বেশ ভালোই ছিল, তারপরে খাওয়া দাওয়া করালাম, ঘন্টা খানেক পরে বলতেছে আমার কেমন একটু দুর্বল দুর্বল লাগে, কাজে যেতে চাইছিল, না করছি, পরে শুয়ে আছে। সবজিগুলো কেটে তাড়াতাড়ি রান্না সেরে নাই। ডাল এখন সোমবার দেবো, সোমবার হয়ে গেল। এখন আদা দিয়ে দেবো, একটু জিরা দিয়ে নামিয়ে ফেলবো। ডাল হয়ে গেছে, এখন মাছ ভেজে নাই। মাছ ভাজি হয়ে গেছে, এখন আলু কয়টা ভেজে নেবো একটু, তাহলে আলু ভাজি হয়েছে, এখন এর মধ্যে বেগুন দিয়ে দেবো, বেগুন দেবো, লবণ দেবো। আজকে অনেকদিন পর রান্না করতেছি। এখন একটু ঝোল দিয়ে দেই, কষানো হয়ে গেছে। এখন মাছ দিয়ে দেবো। এখানে জিরা গরম মশলা গুঁড়ো আছে, দিয়ে দিই। কয়েকটা আলু দিলে দেই। আমাদের এখানে এটাকে বলে বিলাতি ধনিয়া পাতা, এটা দিয়ে দিলাম। ঝোল শুকিয়ে আসছে প্রায়, আর মিনিট পাঁচেক পরে নামে ফেলবো। পাতাটা একটু সিদ্ধ হোক। তরকারি হয়ে গেছে, এখন নামাবো।
আজকের রান্না রুই মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর হচ্ছে মাসকালের ডাল।
এটা ভালো আবহাওয়া খেতে।
আজকে তো মোটামুটি ভালোই গেল আবহাওয়া, বৃষ্টি নেবার তেমন যে রোদ তাও না, মেঘলা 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 আছে। তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিতেছি, আপনারাও আমাদের সাথে খাওয়া দাওয়া করে নেন। তোমার শরীর আজকে কীরকম এখন?
হুম।
এখন কেমন লাগে?
আরে ঘুমা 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 ঘুমা।
ঘুমা ঘুমা লাগে?
হুম।
তাকে লো প্রেশার হলো নাকি? তরকারি তো ভালোই লাগতেছে।
তরকারি ভালো আছে।
নিজে রান্না করে নিজে গল্প করে আসলে ভালো লাগে, তাই না?
আমি কাকে করছি।
ঘুঘু সেই আগের মতো ডাক শুরু হয়েছে, তাই না?
হুম।
সমস্তটা দিন ডাকে, ডাল না গলে না, যে সুন্দর বলছে।
খুব ভালো।
আজকে রাতে মনে হয় বৃষ্টি হতে পারে, মানে থমথমে একটা ভাব আর কি। গতকাল যে গরম গেছে, আর কারেন্টের দশ থেকে পনেরো মিনিট পর পরে কারেন্ট যায়,
হুম। কয়বার গেল রে?
কারেন্ট এসে সর্বোচ্চ হলো পনেরো মিনিট বিশ মিনিট, যখন যায় আবার এক ঘন্টা, এক ঘন্টা দেড় ঘন্টা। রাতে যে একবার গেলে কখন এসে তা আমি জানি না,
চারবার গেছে।
এত কারেন্ট গেলে হয়।
খুব মেঘ করছিল আকাশে, সারা আকাশ কালো হয়ে গেছিল, কিন্তু বাতাস আসাতে এখনো বাতাস আছে, মেঘগুলো কেটে গেছে, বৃষ্টি বোধহয় হবে না আর কি। এক বৃষ্টি না হওয়াই ভালো, অনেকদিন বৃষ্টি জ্বালায় অনেক কিছু করা যায় নাই। তো বিকাল হয়ে গেছে, কাজে বেরিয়েছি, বাতাসে কিছু শোনা যাচ্ছে না। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।